প্রথমে স্ক্রিনে দেখতে পাওয়া এই গাছটিকে চেনার চেষ্টা করুন। এই গাছটি আমাদের সবারই খুবই পরিচিত এবং খুব সাধারণ একটি গাছ। এই গাছটি আপনি একটু খোঁজখবর করলেই রাস্তার ধারে, পতিত জমিতে বা অন্যের বাড়ির এঁতেলে কেঁদেলে দেখতে পাবেন। অবশ্য এখনকার সময়ে যে কোনো নার্সারিতে খোঁজ করলেই এই গাছটি আপনি পেয়ে যাবেন। সমাজে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য অন্যতম প্রয়োজন হলো অর্থ। অর্থ থাকলে সমাজে প্রতিপত্তি বজায় থাকে। ধনের দেবী হলো মা লক্ষ্মী। আর এই মা লক্ষ্মী যার উপর সন্তুষ্ট থাকবেন তার কপাল খুলতে খুব একটা দেরি লাগবে না। পরিবারের সুখ শান্তি বজায় রাখতে দেবী মা লক্ষ্মীর কৃপা পাওয়া অত্যন্ত জরুরি। জীবনে যদি অর্থের সুখ না থাকে তাহলে পরিবারকে সুখী রাখতে সমস্যা হবে। ছোট্ট একটা টোটকার মাধ্যমে মা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে পারলে জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আজকের এই বলা টোটকাটি আপনাকে করতে হবে কালীপুজোর দিন। এই টোটকাটি করার জন্য আপনার প্রয়োজন হবে এইরকম একটি গাছ। এই গাছের সঙ্গে আমরা সকলেই পরিচিত। এই গাছটির নাম হলো অপরাজিতা ফুলের গাছ। অপরাজিতা গাছে নানা রকম গুণ রয়েছে। অপরাজিতা গাছের চমৎকারী গুণ আপনার অর্থ ভাগ্যকে চমকাতে সাহায্য করবে। এর ফলে অর্থের অভাব মিটে যাবে খুব তাড়াতাড়ি। তার জন্য আগামীকাল অর্থাৎ কালী পুজোর দিন প্রথমে একটি অপরাজিতা গাছ তুলে নেবেন। তারপর গাছের মূল অর্থাৎ শিকড়টি নিয়ে আপনার বাড়িতে চলে আসবেন। তারপর ওই শিকড়টি অর্থাৎ মূলটি বাড়িতে নিয়ে এসে আপনার ইষ্টদেবতা অথবা আপনি যে ধর্মের মানুষ হোক না কেন আপনার সৃষ্টিকর্তাকে স্মরণ করতে করতে একটি রূপোর বাস্কে বা রূপোর মাদুলিতে ভরে আপনি যেখানে বাড়িতে টাকা পয়সা রাখেন ওই টাকা পয়সা রাখার জায়গাতে রেখে দেবেন। এর ফলে আপনার জীবনে কোনোদিনও আর অর্থের অভাব দেখতে পাবেন না। যে কোনো উপায়ে আপনার হাতে টাকা আসতেই থাকবে। এই ছোট্ট ক্রিয়া বা টোটকাটির মাধ্যমে আপনার জীবন থেকে সমস্ত রকম অর্থকষ্ট কেটে যাবে। আপনি খুব শীঘ্রই বুঝতে পারবেন আপনার জীবন পরিবর্তন হতে শুরু করেছে। শুধু তাই নয়, এই ছোট্ট টোটকা বা ক্রিয়াটির দ্বারা আপনার শুধু যে অভাবই মিটে যাবে তা নয়, তার সাথে সাথে আপনার পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে এবং শান্তিতে জীবনে ভরে থাকবে।